সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখলে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায়? আমাদের প্রত্যেকের মনে এই একই প্রশ্ন রয়েছে। চলুন আজকের এই ভিডিওতে সৃজনশীল লেখার সঠিক পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক। যত মার্কের প্রশ্ন ততগুলো প্যারায় লিখতে হবে। প্রথমত,
যেভাবে উত্তর লিখবে, ধরন জ্ঞানমূলক, যা এক বাক্যে বা দুই বাক্যে লিখবে। অনুধাবন, প্রশ্নের বিষয়টি বুঝে জ্ঞান প্লাস একটু বর্ণনা। প্রয়োগ, প্রয়োগ স্তরের প্রশ্নের ক্ষেত্রে জ্ঞান প্লাস অনুধাবনকে কাজে লাগিয়ে উত্তর দিতে হবে। উচ্চতর দক্ষতা, প্রশ্নে চাওয়া বিষয়টি জ্ঞান প্লাস অনুধাবন প্লাস প্রয়োগ করে সংশ্লেষণ বা পর্যালোচনা করে উত্তর দিবে। তারপর খাতায় উপস্থাপন কিভাবে করবে? ১ নং প্রশ্নের উত্তর লিখে নিচ দিয়ে দাগ দিবে, তোমরা যেভাবে দাও, পেন্সিল দিয়ে দিতে পারো, কলম দিয়ে দাও। তারপর ক নাম্বারটি উপরে লিখবে যাতে শিক্ষকের মনে, মানে শিক্ষক হাইলাইট ভাবে দেখতে পারে। তারপরে একটু ফাঁকা রেখে নিচে খ জ্ঞানমূলক, এই যে জ্ঞানমূলকের আগে কিন্তু হ্যাশ দেওয়া হয়েছে, এটা আমি ট্যাগ ব্যবহার করছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। জ্ঞানমূলক বাক্যের কথা, দুই বাক্যের কথা বা এক বাক্যের কথাই লিখবে। তারপর আবার হ্যাশট্যাগ ব্যবহার করে ওই যে বলেছিলাম প্যারা, দ্বিতীয় প্যারা অনুধাবন, প্রয়োগের বিষয়টি বুঝে কিছু উত্তর দিবে। তারপর গ নম্বর, এই যে প্রথমে হ্যাশট্যাগ ব্যবহার করে জ্ঞানমূলকের উত্তরটি দিবে, মানে জ্ঞানমূলকভাবে যে উত্তরটি চেয়েছে, যেমন কোনো বিষয়বস্তু উদ্দীপকের সাথে মিল রয়েছে, সাদৃশ্যপূর্ণ প্রশ্নে যে বিষয়টি। তারপর হ্যাশট্যাগ ব্যবহার করে অনুধাবন, যা থেকেই কিছু অংশ বুঝিয়ে লিখবে, যা জ্ঞান থেকে কিছু অংশ মানে প্রশ্নের সাপেক্ষে বুঝিয়ে লিখবে। তারপর কিছু অংশ লেখার পর তারপর আবার হ্যাশট্যাগ ব্যবহার করে প্রয়োগ, মানে ৩ নম্বর প্যারা, প্রশ্নের আলোকে জ্ঞান প্লাস অনুধাবন দিয়ে প্রয়োগ করবে। পরবর্তী পেজ সম্পূর্ণ লিখতে পারো, চাইলে একটু বেশি লিখবে, কমপক্ষে পরবর্তী পেজ সম্পূর্ণ লিখতে হবে। খ উচ্চতর দক্ষতার ক্ষেত্রে জ্ঞান, নিজে থেকে যা মনে করো উদ্দীপকের আলোকে এই এক বাক্যে বা দুই বাক্যে উত্তরটি দিবা। তুমি নিজে যেটা মনে করো প্রশ্নের আলোকে উত্তরটি কি হবে এক বাক্যে দিবা। অনুধাবন এইভাবে একইভাবে করবে তোমার পূর্বের মতোই, কিন্তু প্রশ্নের আলোকে করতে হবে। তারপর প্রয়োগ, প্রশ্নের মতো করে তুমি নিজে যেভাবে প্রয়োগ করবে পরবর্তী বেশ সম্পূর্ণ লিখতে পারো। তারপর তোমাদের উচ্চতম দক্ষতা, উচ্চতর দক্ষতার ক্ষেত্রে তোমরা সবগুলো মিলে এবং নিজের যুক্তিটা দিয়ে লিখবে এবং শেষে লিখে দিবেন তোমার সাপেক্ষে যুক্তিটা দেওয়া হলো বা বিশ্লেষিত।